আচ্ছা, সালাউদ্দিনের নামে, বিএনপির নেতা সালাউদ্দিনের নামে ভারতে অনেক মামলা ছিল। তারপরও 5 আগস্টের পরে 7 দিন না যেতেই তিনি দেশে ফিরে এলেন, যেখানে তার নামে এত মামলা ছিল যে তার দেশে ফেরাই কঠিন ছিল, মানে তার লাইফ টাইম জেল হবে এরকম কথাও কেউ কেউ মনে করত। সেই জায়গায় এত তাড়াতাড়ি দেশে ফিরে গেল কেমনে? প্রশ্ন এক। প্রশ্ন দুই, তারেক রহমান কেন, একটা ভারত থেকে যদি সালাউদ্দিন সাহেব যেতে পারেন, তাহলে তারেক রহমান কেন লন্ডন থেকে আসতেছেন না? নাকি তাকে আসতে দেওয়া হচ্ছে না? দুষ্ট লোকেরা বলতেছে বাংলাদেশের সেনাবাহিনী এবং বাংলাদেশের যে মওদুদী জামাত, হেফাজতে পাকিস্তান, তারা আসতে দিচ্ছে না, সেই কারণে তারেক রহমান আসতে পারতেছে না। এখন আমাদের অপেক্ষা করতে হবে এই সত্যতাটা, এই কথার সত্যতা কতটুকু। আমরা একটা ভিডিওতে দেখলাম যে মির্জা ফখরুল সাহেব জামাতের নাম নিয়ে জামাতের সমালোচনা করেছেন যে যারা নির্বাচনে বিশ্বাস করে না, যারা নির্বাচনে পারবে না জিততে, তারা নির্বাচন দেরি করেই যাবে। এটা সত্য, তিনি এটা মিথ্যা বলেননি। আর জামাত বলছে তাদের সময় দিতে হবে। <laughs> কাদের? এই মার্কিন দালাল ইউনূস ও তার ফরিয়াদের সময় দিতে হবে। আসলে তার ফরিয়াদের সময় না, জামাত নিজেও মার্কিন দালাল, এরা আমেরিকার গোলাম। বহু মৌলবাদীরা সবসময় মার্কিন গোলাম হবে, এটাই স্বাভাবিক। মুসলমান যারা, এই যে পাকিস্তান, বাংলাদেশের যত মৌলবী আছে সব উপরে উপরে মার্কিন বিরোধী, তলে তলে সব মার্কিনীদের পক্ষে, এরা মার্কিন গোলাম। আমার কাছে এই বিষয়টা এখনো বিস্ময়কর যে তারেক রহমান কেন আসতেছেন না, যেখানে বাংলাদেশে জামাতের জঙ্গিরা মুক্ত, জামাতের খুনিরা মুক্ত হচ্ছে, কোনো আইনগত প্রসেসিং ছাড়াই সাজাপ্রাপ্ত আসামি তারা বেরিয়ে আসতেছে, কিন্তু তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। হোয়াই? এই প্রশ্নটা এখন শুধু আমার না, অনেকেরই এই প্রশ্ন আছে। এখন আমরা দেখি, এই প্রশ্ন উত্তর পেতে আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, তাই না? তাছাড়া তো উপায় নেই।